যিনি একদমে গরু বিক্রি করেন, কাছাকাছি থাকেন আর কি। এই যে আঠারোটা গরু নিয়ে আসছে, এখন তিনটা গরু আছে। এটা কত বলছিলেন?
একবারে আশি।
একদম আশি হাজার টাকা। আমি দেখাই, গরুটা অনেক কালারফুল, আসলে অনেক সুন্দর।
তাহলে এক লাখ হাঁস চাইতে পারতাম, নব্বই চাইতে
এক লাখ পাঁচ ওনার চাওয়া দাম যদি চাইতো, কিন্তু একদম বইলা দিছে। আর এখানে ব্ল্যাকের মধ্যে যেটা, এটা কত?
একবারে সত্তর,
একদম সত্তর হাজার টাকা। এখানে পাশে একটা আছে, এটা কত?
এটা দুই হাজার কম সত্তর।
দুই হাজার কম সত্তর। আচ্ছা আচ্ছা, দুই হাজার সম্মান সম্মাননা করা হবে। এখানে আরো আটষট্টি হাজার টাকা, আটষট্টি এবং সত্তর। এই যে সবচেয়ে আকর্ষণীয় গরু হচ্ছে এটাই। তো খুবই কোয়ালিটিফুল একটা গরু দেখা যাচ্ছে। ওনাকে পেয়ে যাবেন মিশানি এবং চণ্ডীমুড়া।
মনির ভাই, মনির ভাই
মনির ভাই, নাম্বার আছে মুখস্থ? নাম্বারটা বলেন দেই।
zero one double three double seven two eight two zero six.
Zero one double three double seven two eight two zero six. তো মূলত আপনার কাছে কত টাকা থেকে কত টাকার মধ্যে পাওয়া যাবে বাছুর?
আমার কাছে বাসে সত্তর পাঁচাত্তর
মানে পঞ্চাশ থেকে সত্তর পঁচাত্তর,
পঞ্চাশে করে আমি কমে বেশি।
মানে ষাটের উপরে উঠতে হবে। আচ্ছা, ষাট থেকে পঁচাত্তর। তো ষাট থেকে পঁচাত্তরের মধ্যে ওনার কাছে পাবেন। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। বাজারে বলেন, এমনি বাসায় বলেন, যোগাযোগ করবেন, করে নেবেন।